এত 9 বছরে ফ্ল্যাশ করলো না, আজকে এখন এসে ফ্ল্যাশ করলো একটা রংবাজ সিনেমা নিয়ে। এই প্রশ্নটা আপনি অপু বিশ্বাসকেই করেন প্লিজ।
আপনারা একসাথে সংসার করছেন না কেন? সংসার তো নিশ্চয়ই করার আগ্রহেই মানুষ বিয়ে করে।
না, আপনি এই প্রশ্নটা অপু বিশ্বাসকেই করেন।
আপনি আছেন আমাদের সাথে, আমি অপু বিশ্বাসকে এই প্রশ্নটি করছি।
আর আমি অপু বিশ্বাসের জন্য কি করেছি কি করিনি এটা পুরো বাংলাদেশের মানুষই কিন্তু জানে যে আমি।
শাকিব খান, আমি এই প্রশ্ন
বাচ্চাটা যখন 1 বছর আগে আমি ওকে নিয়ে বাইরে গেলাম, তখন তো আমি সংসারই করে
করছি, আপনার হয়ে এই প্রশ্ন করছি। অপু বিশ্বাস, আপনারা একসাথে সংসার করছেন না কেন? 9 বছর হলো বিয়ে হয়েছে আপনাদের। অপু বিশ্বাস শুনতে পাচ্ছেন নিশ্চয়ই।
গেছেন 1.5 মাসের মতো। সেই 1.5 মাসে আমি নিজে ওই বাসাটাকে ট্যাকেল করেছি। আমি সকালে উঠে সমস্ত রান্না করে ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে আমি তারপরে শুটিংয়ে যেতাম।
গত এক বছর করছেন না কেন?
শুটিং থেকে এসে আমি আবার সমস্ত কিছু পরিষ্কার করতাম। আমার শাশুড়ি একবার হজে গেছেন 1.5 মাসের মতো। সেই 1.5 মাসে আমি নিজে ওই বাসাটাকে ট্যাকেল করেছি। আমি সকালে উঠে সমস্ত রান্না করে ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে আমি তারপরে শুটিংয়ে যেতাম।
গত এক বছর করছেন না কেন?
শুটিং থেকে এসে আমি আবার সমস্ত কিছু পরিষ্কার করতাম। হ্যাঁ, বাচ্চাটা আমি সংসার করেছি, ও করেছে, ও সংসার করেছে, আমিও করেছি, কিন্তু কোনোটা।
না না, তাহলে গত এক বছর কি আপনারা
আপনি কি মনে করেন এই সমস্যাটার একটা সমাধান হওয়া সম্ভব, এবং আপনার কি মনে হয় আপনি কিছুটা হয়
হ্যাঁ, বাচ্চাটার জন্য
বাচ্চাটা? অপু, আপনার কি মনে হয়, অপু আমি নাইমুল ইসলাম খান বলছি, আপনি কি মনে করেন এই সমস্যাটার সমাধান হওয়া সম্ভব, এবং আপনার কি মনে হয় আপনি কিছুটা হয়তো আবেগ তাড়িত হয়ে একটু ভুল করেছেন, অন্যভাবে এটা সমাধান
না, আসলে বিষয় বাচ্চাটা কনসেপ্ট করার পর থেকে আমি যখন
হয়? অপু বিশ্বাস,
না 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 না, আসলে এখানে আবেগের কিছু নেই। সমাধানটা আমি অনেক আগে থেকেই চাচ্ছিলাম। যখন থেকে বেবি আমার কনসেপ্ট করেছে তখন থেকে আমি সমাধান, কিন্তু কোনো সদুত্তর তাদের থেকে পাইনি। আর সবচেয়ে বড় দুঃখের বিষয়, বাচ্চাটা কনসেপ্ট করার পর থেকে আমি যখন দেশের বাইরে, তখন থেকে আমি সাকিবকে একদম ফোনে রিস্ট করতে পারিনি। ওর হয়ে ওর চাচাতো ভাই মনির আমার সাথে সমস্ত কথা বলতো। আমি জানি না সেই কথার মধ্যে ফাঁক ছিল কিনা। আমি যখন একটা মেয়ের বাচ্চা হওয়ার পথে থাকে তখন অবশ্যই সেটাকে ফ্ল্যাশ আপ করতে হয়। আমি এটা চেয়েছি বরাবর। আবার আমি যখন বাংলাদেশে বাচ্চাকে নিয়ে আসলাম, আসার পর আমি যখন অনেক রিউমার সাকিবের শুনলাম, একজন ওয়াইফ হিসেবে আমি এটা মেনে নিয়েছি, কিন্তু একজন বাচ্চার মা হিসেবে এটা আমি কখনোই মানবো না। কারণ আমাকে যেহেতু কখনো দর্শক পাবলিক জানে না, আমার বাচ্চাকেও জানে না, সবাই ঘোরের মধ্যে আছে, তখন কিন্তু আমি সেই রিউমারগুলোকে কখনোই একসেপ্ট করব না। কারণ কি, পৃথিবীর প্রত্যেক মানুষ তার ভবিষ্যৎ ভালো, আমি মা হয়ে আমার সন্তানের ভালো চাই।
না, কিন্তু আপনি কি সমাধান চান? আপনি কি শাকিব খানের সাথে একটা যাই হয়েছে এখন কি সমাধান চান, না এটা নিয়ে আরো মিডিয়াতে তর্ক বিতর্ক হোক, কোনটা আপনার কাছে ভালো লাগবে?
না না, আমি কখনোই মিডিয়াতে তর্ক বিতর্ক হোক এটার পক্ষে আমি কখনো না। হয়তোবা আপনারা আমার কথায় কতটুকু ফিল করতে পারছেন আমি জানি না। আমাকে যারা কাছ থেকে দেখেছে বা আমাদের এই সম্পর্কটা নিয়ে কিন্তু সবাই জানতো আমি সত্যি মিডিয়াতে এগুলো তর্ক বিতর্কের একদম পক্ষপাতিত্ব না। যদি আমি হতাম তাহলে আমার বাচ্চাটা কনসেপ্ট করার মুহূর্তে আমি সবাইকে জানিয়ে দিতে পারতাম। আমার এত নাটক, অঙ্গভঙ্গি বা লুকোচুরি এগুলোর কোনো কিছু দরকার পড়তো না, বা আমার কেরিয়ারে নিঃশেষ করার মতো এরকম।
না, আপনি কি সমাধান চান অপু বিশ্বাস? আপনার সাথে সম্পর্কটা
আমি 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 অবশ্যই সমাধান চাই। আমার ছেলে আজকে
না, না আপনি সমাধান চাইলে এই পর্যায় থেকে এখন মনে করেন যে সামনে আর মিডিয়াতে কথা না বলে একটু সময় দিয়ে একটু ধীরে ধীরে, আপনাদের মধ্যে নিশ্চয়ই কোনো বন্ধু আছে, তাদের সাহায্য নিয়ে বাচ্চাটার স্বার্থে একটা সমাধানের দিকে যাবেন কি না, আমার সেটাই জানতে ইচ্ছা করে আপনার কাছ থেকে।
অবশ্যই আমি সবসময় চাই সমাধান হোক, ভালো কিছু হোক, আমি সেটার পক্ষে সবসময়ই ছিলাম, এখনো আছি। যার কারণে আমি 9টা বছর কম সময় না, আমাকে দেখে আমার অনেক কাছের কলিগরা অবাক হয়ে যায় যে তোমার ধৈর্যটা এতটা কেন? আমি ধৈর্য ধরে ছিলাম, এখনো ছিলাম, কিন্তু আমি দেখছিলাম যে ধৈর্যটাকে না তারা শুধুমাত্র হাস্যকর রূপে দাঁড় করাইছে। আমাকে আর আমার ছেলেকে খুব হাস্যকর মনে হচ্ছে। আমি বলেছিলাম আজকে একটা নিউজে, গত 2 দিন আগে আমার শ্বশুর এবং ননদ বাচ্চার সময় আমাকে তাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়েছে। কারণ একটাই, আমার বাচ্চা ভীষণ অসুস্থ ছিল, আমি সিরিয়াল নিতে পারিনি, আমি ইনস্ট্যান্ট চলে গেছি। অথচ আমার শ্বশুর এবং আমার ননদ আমাকে বলল আমার বাচ্চার ওষুধ তারা জানে না, তারা জানে আমার বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে গায়ে জ্বর আসছে, এমনকি তার বাবাও সেটা জানে না। তো এই যে দূরত্বটা সৃষ্টি হচ্ছে, এটা সাকিবই করেছে। আমি যে কতটুকু ধৈর্যশীল মেয়ে, আজকে সাকিব একটু ভেবে দেখো যে আসলে অপু ধৈর্যশীল মেয়ে কিনা। আজকে হয়তো সে আমার উপর বিভিন্ন কারণে রেগে আছে, হয়তোবা তার কাছে মনে হচ্ছে অপু যেটা করেছে ভুল করেছে, কিন্তু আমি কখনোই ভুল করিনি। কারণ ও যদি সন্তানকে ভালোবাসে, আমি সন্তানের জন্য এই কাজটা করেছি।
আমি আর একটা প্রশ্ন করি, শাকিব খান যেটা করেছিলেন, আপনি কি রংবাজ ছবিটা নিয়ে বেশি বিরক্ত? মানে এই ছবিটা তিনি কিভাবে করছেন, কাকে নিয়ে করছেন, ওটা কি আপনার একটা প্রধান রাগের কারণ?
না, রংবাজ সিনেমা মূলত কারণ না, কারণ হচ্ছে আর্টিস্ট। কারণ ওই ছবিতে যে নায়িকাটা কাজ করেছে তার সাথে গত 1-1.5 সপ্তাহ আগে আমার একটা কথার কাটাকাটি হয়েছে। সেইখানে সেই মেয়েটা যে মানে প্রকাশ পেয়েছে মিডিয়াতে আমার দুটো ছবি দিয়ে, যে দুটো ছবিতে আমি হিরোইন ছিলাম, আমার বেবি কনসেপ্টের কারণে আমি যখন আড়ালে যাই তখন ওই দুটো ছবিতে সেই হিরোইন করে। করার পর আমি যতটুকু খবর পেয়েছি সাকিবের সাথে তার একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়েছে, খুব ভালো কথা, তাতে আমার কোনো আপত্তি নাই। বাট কিছুদিন আগে তার ফেসবুক পেজে একটা ক্যাপশন দিয়েছিল ফ্যামিলি টাইম, সেটা নিয়ে যখন আমি সাকিবের ভাইয়ের সাথে কথা বলি তখন সে আমাকে বলল যে সাকিব দেখি সেই মেয়ের সাথে কথা বলে না। তাই আমি বললাম যে এই ক্যাপশনটা দিয়েছে এটা উঠিয়ে নিতে বলো। তখন সাকিব বলেছে যে মেয়ের সাথে আমি কথা বলে সে ক্যাপশনটা কি করে উঠাবো। এরপরে আমি সকালে তার সাথে একটু মিশ্র কথা বলি, আমার কথাটার মধ্যে আসলে আমি একটু উচ্চ বাক্যেও কথা বলেছি এবং কয়েকটা খারাপভাবেও তাকে মিসবিহেভ করেছি সেই মেয়েটাকে। এরপরে ওই মেয়েটা বেশ কিছু পত্রিকাতে বলেছে যে আমি তার বড় বোনের মতো, যদি আমি তার কাছে ক্ষমা চাই তাহলে সে আবার আগের সম্পর্কে যেতে পারে। তারপরে অপু কি সাকিব খানের কেউ হয় যে অপু এইভাবে কথা বলবে, সাকিবের সমস্যা না থাকলে তার এত সমস্যা কোথায়? এইসব ছোট্ট ছোট্ট কিছু ল্যাঙ্গুয়েজ পেপার কাটিং গুলো আমার কাছে আমি রেখে দিয়েছি। এগুলো দেখার পর আমি তখন সাকিবের কে আমি প্রপোজ পাঠাই যে ওই মেয়েটা যে আমাকে নিয়ে এগুলো কথা বললো, তুমি তো জানো আমি কে, তো ও এই ধরনের কথা বলার সাহস পেলো কি করে, তুমি ওর সাথে কাজ করতে পারবে না আপাতত, একটা ছবি তুমি অন্য যে কোনো নায়কের সাথে করো, নায়িকার সাথে করো, আমার কোনো আপত্তি নাই। ইভেন আমি নুসরাত ফারিয়ার সাথে আমার একটা জায়গায় দেখা হয়েছিল, আমি তাকে বলেছিলাম আপু তুমি কাজ করো। আমি তানজিল তিশা একটা মেয়েকে আমি নিজে থেকে ফোন করে বলেছি তুমি করো। সাকিব যে বললো অপুকে নেওয়া হয়নি দেখে অপু রেগে গেছে, আমাকে নেওয়ার যদি রাগ করে থাকে তাহলে আমি তানজিল তিশা এবং নুসরাত ফারিয়া তার সাথে কিন্তু আমি নিজে থেকে একটা বউ হয়ে বা একটা হিরোইন হয়ে কিন্তু আমি কখনোই কথা বলতাম না। বাট ওই মেয়েটা আমাকে যেভাবে কথা বলেছে আমি এটা স্বাভাবিকভাবে আমি বলতেই পারি আমার পরিবারের কাছে যে সে যে কথাগুলো বলেছে আমাকে ভালো লাগেনি। আমি এত বড় একটা সিনিয়র আর্টিস্ট এবং তার দুটো ছবি যদি হিট হয়ে থাকে।
আমি একটু অপু বিশ্বাস, আমি একটু শাকিব খানের মতামতটি নিতে চাই এই ব্যাপারে। অপু বিশ্বাস, শাকিব খান যেহেতু আছেন আমাদের সাথে, শাকিব খান আশা করছি আপনি শুনতে পাচ্ছেন আমাদের এই কথোপকথন।
আলাপচারিতা।
আমি শুধু একটি বিষয়ে জানতে চাই, যেটি বারবার অপু বলছেন যে তিনি বাচ্চা মানে হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই আপনাকে আর কোনোভাবেই কাছে পাচ্ছেন না, বাচ্চা হওয়ার সময়ও তিনি আপনাকে কাছে পাননি। তো হঠাৎ করে এই দূরত্ব কেন? বোঝাই যাচ্ছে আপনারা আলাদা থাকছেন, আপনারা একসাথে সংসার করতেন, আপনাদের দাম্পত্য জীবন আছে, আপনারা স্বামী স্ত্রী, আপনারা এই এক বছর ধরে মানে আপনার সন্তান আসার পর থেকে এই বিচ্ছিন্নতা কেন? তার মানে তো আপনারা একসাথে সংসার করছেন না। শাকিব খান, শাকিব খান আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? শাকিব খান আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো,
জি, আপনি শুনতে পাচ্ছেন?
জি জি জি, শুনতে পাচ্ছি।
জি, অপু যেটি বলছেন যে আপনারা একসাথে সংসার করেছেন, ঘর করেছেন এবং আপনার পরিবারকে উনি শ্বশুরবাড়ি বলছেন, আপনার মাকে উনি শাশুড়ি বলছেন, আপনারা একসাথে দাম্পত্য জীবন ছিল আপনাদের, কিন্তু গত এক বছর যখন থেকে এই সন্তান আসবার প্রক্রিয়া শুরু হয় তখন থেকে তিনি আপনাকে আর পাচ্ছেন না, সন্তান হবার সময় আপনি ছিলেন না এবং বাংলাদেশে আসার পরও আপনি কোনোভাবেই অপুকে সময় দিচ্ছেন না এবং বোঝা যাচ্ছে আপনারা আলাদা থাকছেন, এক বাড়িতে থাকছেন না, আপনাদের দাম্পত্য জীবন নেই এই মুহূর্তে অন্তত এক বছর। সেটির কারণ কি?
একটা মিথ্যাচারের আমি ঘোর বিরোধিতা করলাম, একটা মিথ্যাচারের আমি ঘোর বিরোধিতা করলাম। মানুষের মিথ্যা কথা বলার একটা লিমিট থাকা উচিত, মানুষের মিথ্যাচারের একটা লিমিট থাকা উচিত। আমি সে যখন যা বলেছে আমি কি করিনি? আজকে একটা রংবাজ ছবি নিয়ে কথা হলো, রংবাজে সে নায়িকা হচ্ছিল আর আমি করতে পারলাম না বিধায় হচ্ছে আমি ভিলেন হয়ে গেলাম। আর আজকে হলে গিয়েছে সেখানে হলে গিয়েছে তার ব্যাক টু ব্যাক সে আর একটা ছবির এন্ট্রি করলে হচ্ছে অপুর সংসার নামে, সে তো আরেকটা ছবি এন্ট্রি করেছে অপুর সংসার নামে। তার প্রডিউসারকে, তার হিরোকে, তাহলে দেখেন তারপরেরটা পরে তো আমি দুদিন পরেই বলছি,
যাই হোক, সেটি আপনারা কিভাবে মেটাবেন সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শাকিব খান যেটি জানবার আগ্রহ ছিল যে,
দুদিন পরেই আমি বলছি, আর দুদিন পরেই সমস্ত মানুষ জেনে যাবে এটা শাকিব খানকে ডুবানোর জন্য হচ্ছে একটা কঠিন ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্র অপু বিশ্বাস লিপ্ত হয়ে গেল।
শেখ হাসিনার নিয়ে আলোচনা, ভারত কোথায় চলে গেছে।
যাই হোক শাকিব খান, সেখানে আপনাদের সন্তানও আছেন, তার জীবন অনিরাপদ করাটা কতখানি ঠিক হবে সেটি আপনারা ভেবে দেখবেন।
নিরাপদ, আমি তার জন্য যদি নিরাপদ আমি যদি ইনাই করতাম, তাকে যদি মূল্যায়নে না করতাম, তার জন্য আমি এত লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে আসতাম না। আমি অপুকে
শাকিব খান, আমার প্রশ্নটি আরো একবার আপনার কাছে, সেটি হলো যে আপনারা গত এক বছর ধরে তার মানে বিচ্ছিন্ন থাকছেন, আলাদা থাকছেন,
আমি আমার সন্তানকে এভাবে দেখবো আমি কোনদিন ভাবিনি। একটা স্ক্রিনে আমি আমার শাকিব খানের সন্তানকে দেখবো,
আপনার স্ত্রী সন্তানকে কাছে রাখছেন না কেন?
সেটা তাকেই জিজ্ঞেস করেন না।
ভাই আপনি একটু নেতৃত্ব নেন এখানে।
অনেক ধন্যবাদ শাকিব খান।
শাকিব খান, আপনি লিডারশিপ নেন, you are more powerful, you are stronger, আপনাকে জন্য এটা মানানসই। আপনি একটা ইতিবাচক ভূমিকা নেন, বাবার ভূমিকা নেন।
সবকিছু আমাদের মতোই চলে, সেটা কে বললো? কিছু কিছু কথা হলো কি আজ অনেক বড় বড় ডিসিশন হলো কি মেয়ে মানুষের কথাই চলে।
তাই
আমি আমার মায়ের কথাই অনেক শুনি, আপনি আপনার মায়ের কথাই অনেক শোনেন।
জানি না, অপু বিশ্বাস এই প্রসঙ্গে বলছেন যে তিনি কোনোভাবেই আপনাকে পৌঁছাতে পারছেন না, তিনি চেষ্টা করেও আপনাকে রিচ করতে পারছেন না, এক ধরনের দূরত্ব তৈরি হয়ে গেছে, উনি বুঝতে পারছেন না কেন।
আমাকে রিচ করতে পারছে না,
উনি সেটি বলেছেন, আপনি হয়তো খেয়াল করেননি, উনি অনেকবার চেষ্টা করে,
মিথ্যাচারের একটা লিমিটেশন থাকা উচিত।
এবং আপনার সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে কেন সেটা উনি বুঝতে পারছেন না।
কেউ যদি কাউকে ফাঁসাতে চায়, কেউ যদি কাউকে কারোর বিরুদ্ধে ব্লেম দিতে চায়, অনেক কিছুতেই দিতে পারে। আমার আর কিছু বলার নেই, বাট আমি আমার সন্তানকে এইভাবে দেখতে চাইনি। আমার আবরারকে টিভি স্ক্রিনে এত বিতর্কিত ভাবে আসবে আমি এটা কোনো দিনই চাইনি।
শাকিব খান, এটা আর বাড়তে দিয়েন না ভাই, আপনার সন্তানের স্বার্থে, এটা অনুরোধ আপনাকে।
যাই হোক, শাকিব খান নিশ্চয়ই এটির একটি অবসান হবে এবং নিশ্চয়ই সেটি একটি ইতিবাচক অবসান। আমরা শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনকেই বাংলা সিনেমার জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি।
আজকে আপনি গিয়ে দেখেন যে আজকে একটা অপুর সংসার নামে একটা সিনেমা এন্ট্রি হলো, সে সিনেমার নায়ককে, সেই সিনেমার প্রডিউসারকে, সেই সিনেমার সমস্ত কিছুকে, আমার সব অপোজিশন পার্টি, আমার সব অপোজিশন পার্টি।
এটা জিজ্ঞেস করি আমরা অপুকে, উনি কি বলেন।
তার মানে হলো কি,
শাকিব খান, কিন্তু তারপরেও আমি আপনার কাছে কিন্তু প্রশ্নের উত্তরগুলো পেলাম না। কেন আপনারা আলাদা থাকছেন? কেন আপনার স্ত্রী সন্তান আপনার কাছে থাকছে না? বাবার ভালোবাসা, স্বামীর ভালোবাসা, স্ত্রীর মর্যাদা, এই সমস্ত কিছুকে একসাথে করে কেন আপনারা থাকছেন না? সেই প্রশ্নের উত্তরটি কিন্তু আমরা পাইনি।
আর কিভাবে মর্যাদা দিব বলেন, আর কিভাবে মর্যাদা দিব? চাকরের মতোই তো খেটে গেলাম গত এই যে এত বছর ধরে। যা বলেছে বলেছে এর সাথে অভিনয় করা যাবে না, করলাম না, এর সাথে করা যাবে না, করলাম না। স্ত্রীর মর্যাদা আর কিভাবে দিব?
একসাথে থাকছেন না কেন?
একসাথে থাকছি না কবে থেকে বলেন?
জি,
একসাথে থাকছি না কবে থেকে বলেন, সেটা তাকেই জিজ্ঞেস করেন। আপনার পরিবারের অনেক কথা আপনি কি আমাকে বলবেন?
এটা একটা ভালো দিক।
হ্যাঁ,
আপনার পরিবারের নিশ্চয়ই অনেক কথা আপনি আমাকে বলবেন না।
এটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু যখন প্রশ্নটি
যদি আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি নিশ্চয়ই বলবেন না যে আপনি আপনার পরিবারের অনেক কথা।
না না, you are right, এটা জিজ্ঞাসা করেন না।
নিশ্চয়ই নিশ্চয়ই, এবং সেটা খুবই খুবই সঠিক। সেই হ্যাঁ, সেই
তবে এটা আমার জন্য অনেক দুঃখজনক ছিল, আমি অনেক কেঁদেছি আজকে।
না না, ঠিক আছে।
আমার ছেলেকে আমি এভাবে প্রেজেন্ট করতে কোনদিন চাইনি, as a Shakib Khan, as a superstar. Thank you, thank you.
অনেক ধন্যবাদ শাকিব খান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। অপু বিশ্বাস, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আরো একবার আপনাকে আমরা জানিয়ে রাখছি যে আপনি আপনার সন্তান এবং আপনার সামাজিক, রাষ্ট্রীয়, আইনি যে মর্যাদার জন্য লড়ছেন সেটির নিশ্চয়ই একটি ইতিবাচক সমাধান হবে সে জানাচ্ছি, কারণ আপনারা এতক্ষণ নিশ্চয়ই সঙ্গে ছিলেন। বিরতি থেকে ফেরত আসছি।